আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে কাঁচা আমের শরবত বানিয়ে দেখাবো। এখানে কাঁচা আমটা বাংলাদেশ থেকে নিয়ে আসতে আসতে একটু লাল হয়ে গেছে। এখানে কাঁচা আম নিয়ে নিয়েছি একটা কাঁচামরিচ, কিছু পুদিনা পাতা কুচি, লাগবে আমার বিট লবণ, ভাজা জিরার গুঁড়া, চিনি এবং লবণ। এখন আমটা ছিলে আমি ছোট টুকরা করে নিব। আমটা আমি এরকম ছোট টুকরা করে কেটে নিয়েছি। এখানে সব আমগুলো দিয়ে দিব। দিয়ে দিব কাঁচামরিচ এবং ধনিয়া পুদিনা পাতা। এখানে দিয়ে দিব বিট লবণ 1 চামচ, ভাজা জিরার গুঁড়া 1 চামচ, 1 চামচ না, এখানে আধা চামচ আছে, চিনি। আমটা খুব টক, তাই চিনিটা আমি 3 টেবিল চামচ দিব। 1 চামচ লবণ। এখন এখানে দিয়ে দিব ঠান্ডা পানি, অল্প পানি দিব এখন। এখন ঢেকে এটা ব্লেন্ড করে নিব। এখানে 2-3 চামচ দিয়েছিলাম, এখন আরও 3 চামচ দিয়ে দিব, যেহেতু আমটা খুব টক, হালকা টক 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 মিষ্টি মিষ্টি হবে এবং ঝাল। এখন আমি আরও পানি দিয়ে নিয়েছি। আমের জুসটা হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার কাঁচা আমের জুস রেসিপি। আপনারাও আমার এই রেসিপি ফলো করে বানাতে পারেন। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। এখন বাংলাদেশে কাঁচা আম পাওয়া যাচ্ছে, আপনারা এই রেসিপিটা কাঁচা আম দিয়ে তৈরি করতে পারেন। এই কাঁচা আমগুলো বাংলাদেশ থেকে আনতে আনতে ভিতরে লাল হয়ে গেছে, তাই এই আমের মধ্যে একটু লাল ভাব আসছে। আমি সবুজ আম দিয়ে আপনাদেরকে করে দেখাবো।